আসসালামু আলাইকুম, আমি Zunaed. নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে Hedgehog নিয়ে একটা মজার ঘটনা ঘটলো। আমি হেজকগুলোর উপরে ঢাকনা খুলে রেখেছিলাম, হঠাৎ করে দেখি Hedgehog ফিমেলটা বের হয়ে দৌড়াদৌড়ি করলো। তারপর খুঁজতে খুঁজতে মাথা নষ্ট। তারপর শেষ পর্যায়ে যেয়ে দেখি আমার Hedgehog ফিমেলটা জুতোর ভিতরে ঢুকে আছে। এখন তো এমন একটা অবস্থা যে জুতোর থেকেও বের করতে পারতেছি না। ও ঢুকে তো বসে আছে, বসে আছেই। অনেকক্ষণ যাবত ট্রাই করতেছি বের করার, বের হচ্ছে না। মানে এই ফিমেলটা জেগে উঠলো ঘুমের থেকে, সারাদিনই ঘুমায়। ফিমেলটা জায়গা পেলো না, জাস্ট জুতার ভিতরে ঢুকে গেলো। মানে খুঁজতে খুঁজতে মাথা নষ্ট। এরপর যখন জুতা মনে হলো জুতার ভিতর ঢুকতে পারে, দেখি না সে বড্ড জুতায় ঘুমাচ্ছে। রেখে দিই এইভাবে, যদি বের হয়, না হলে আবার জুতা কেটেই বের করা লাগবে।